আমার চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন। আবার বলছি, আমার চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম। দর্শক, এই দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম নবী হিসেবে প্রেরণ করেছিলেন হযরত আদম শফিউল্লাহ রহমতুল্লাহ আলাইহি, রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। যুগ যুগ ধরে এবং পরম্পরায় আখেরি নবী হিসেবে 1,54,000, কারো কারো মধ্যে এটার একটু ব্যতিক্রম আছে। আখেরি নবী হিসেবে এসছেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের আখেরি নবী হিসেবে এসছেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি নবীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ নবী এবং সর্বশেষ নবী। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি, প্রত্যেকটা নবী ইসলাম ধর্ম প্রেরণ করেছেন এবং কালের আবর্তনে গোমরা হয়েছে, বিভিন্ন রকম ইয়ে হয়েছে মানুষের মধ্যে। যুগে যুগে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন নবীদেরকে প্রেরণ করেছেন। তো শেষ নবী হিসেবে এসছেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি এমন একজন নবী, এমন একজন মানবতাবাদী নবী, উম্মতের জন্য এমন একজন দয়াবান নবী। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবসময় উম্মতের জন্য কান্নাকাটি করতেন, ফরিয়াদ করতেন। অনেক কাহিনী ওনার শোনা যায় উম্মতের জন্য। এমনও শোনা গেছে সারা রাত ওনাকে পাওয়া যায়নি। সকালে গিয়ে সাহাবীরা পাগল হয়ে গেছে। সকালে গিয়ে দেখে একটা পাহাড়ের গুহার মধ্যে উনি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য সেজদারত অবস্থায় কান্নাকাটি করছেন। সাহাবীরা গেছেন, যাওয়ার পরে উনি উঠেন, অনেকক্ষণ পরে উনি উঠছেন ওই সেজদা থেকে, অনবরত কান্নাকাটি করছেন উম্মতের জন্য, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি। আল্লাহর কাছে উনি ফরিয়াদ করছেন উম্মতের জন্য। এই নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কত দুঃখ, দুর্দশা, যন্ত্রণা ভোগ করেছেন। উনি অনেকগুলো যুদ্ধে লিপ্ত হয়েছেন। উনি নিজে থেকে কোনো যুদ্ধ করেন নাই। যুদ্ধ কেউ বিধর্মীরা যুদ্ধ ওনার উপর আপতিত করে দিলে উনি প্রতিরক্ষার জন্য সামিল হয়ে যেতেন। এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ যুদ্ধ হচ্ছে ওহুদের যুদ্ধ। ওহুদের প্রান্তরে এই যুদ্ধটা হয়েছিল। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে একটা পরামর্শ দিয়ে দিয়েছেন, একটা ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছেন, একটা নির্দেশ দিয়ে দিয়েছেন। ওহুদের পাহাড়ের, <clears throat> ওহুদের যে ময়দান, ময়দানের পাশে একটা পাহাড় আছে ছোট, সে চটি, <clears throat> সে পাহাড়ের টিলায় অবস্থান করতে বলেছেন সাহাবীদেরকে, এবং কোনো ক্রমে যেন এই পাহাড়টা ছেড়ে না যায়। অনেক নির্দেশ দিয়েছিলেন সাহাবীদেরকে। তো নির্দেশ দেওয়ার পরেও এই যখন বিধর্মীরা যখন, কাফেররা যখন আক্রমণ শুরু করলো, এক পর্যায়ে মুসলমানদের আক্রমণের কাফেররা অনেক বেশি, সংখ্যায় অনেক বেশি ছিল, 313 জন ছিল মনে হয় সাহাবী মুসলমানদের পক্ষে, আর ওদের পক্ষে প্রায় 1000 জনের মতো বিধর্মী। কিন্তু তারা পিছু হটে গেছে এবং তারা এক ধরনের পরাজয় বরণ করছিলেন। নবীজি যে এই যুদ্ধের যে স্ট্যাটিস্টিক্সটা দিয়েছিলেন সাহাবীদের কাছে, সেটা সাহাবীরা যদি পালন করতেন তাইলে ঘটনা ওইভাবেই হতো, নবীজি যেভাবে আশা করেছিলেন সেভাবে মুসলমানদের বিজয় হয়ে যেত। কিন্তু এখন যুদ্ধের মধ্যে মুসলিমরা বিজয় হয়ে গেছে মনে করে সাহাবীরা কিছু কিছু যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে পাহাড়ের চটির উপর, তারা কি করছে, ওইটা জায়গাটা ছেড়ে নিচে চলে আসছে। এখন পিছন থেকে বিধর্মীরা, মুশরিকরা পিছন থেকে এসে আক্রমণ করে ক্ষতবিক্ষত করে ফেলেছে মুসলমান বাহিনীকে এবং অনেক হতাহত হয়েছে, যার মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও আহত হয়েছেন এবং ওনার দন্দন মোবারক দাঁত শহীদ হয়েছে এবং ওনাকে এমনভাবে আক্রমণ করেছে, ওনার এই যে মাথার যে শিরোনাস্ত্র ছিল সেটা কিছুটা বাঁকা হয়ে সেটা আঘাতে চোটে ওনার মাথার মধ্যে কিছুটা প্রবেশ করেছিল এবং উনি অনেক বেহুশের মতো হয়ে গেছেন, অনেক রক্ত ঝরেছেন, ওনার দাঁতে শহীদ হয়েছেন এবং সাহাবীরা সবাই মিলে ওনাকে উহুদ পাহাড়ের কাছে নিয়ে গেলেন। ওইখানে কিছুটা বিশ্রাম করে ওনাকে পাহাড়ের উপর নিয়ে গেছিলেন এবং পাহাড় নিজের থেকে দুই ভাগ হয়ে গেছেন, ফাঁক হয়ে গেছেন, মাঝে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জায়গা দিয়েছেন পাহাড়ের ভিতর। এখন সৌদি সরকার ওই পাহাড়ের মুখটা সিমেন্ট দিয়ে বন্ধ করে দিয়েছে এবং শোনা যায় যারা যারা গেছেন ওইখানে একটা বেহেশতি সুঘ্রাণ ওনারা পেয়েছেন ওই ভিতরে, যেখানে নবীজি আশ্রয় গ্রহণ করেছিলেন। উনি পাথরের উপর যেখানে আশ্রয় গ্রহণ করেছেন সেখানে ওনার শরীরে পুরো দাগ এবং মাথার দাগ নাকি বিদ্যমান ছিল এবং একটা জান্নাতি খুশবু ওইখান থেকে বের হতো, যেটা অন্য কোনো জায়গায় পাওয়া যেত না। তো সৌদি সরকার, কেন জানি সৌদি সরকার এটাকে সিমেন্ট দিয়ে গলিয়ে বন্ধ করে দিয়েছেন। উপরে একটু খোলা আছে, কিন্তু এত উঁচুতে কেউ যে ভিতরে ঢুকতে পারে না। হয়তো এটা হতে পারে অনেকে গিয়ে ওইখানে হয়তো শিরিক করবে, অনেকে পাথর আনবে, এই আনবে, সে আনবে, শিরিক করবে, এই জন্য হতে পারে। আল্লাহু আলম। আরবিতে একটা কথা আছে, আল্লাহু আলম, আল্লাহ ভালো জানে। সৌদি সরকার যেটা বন্ধ করে দিয়েছে সেটা ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে। আমার মতে ঐতিহাসিক জায়গাগুলোর নিদর্শন রাখা উচিত, এগুলা মানুষের ইন্সপায়ারেশনের জন্য। অমুসলিমরা যেন এটা দেখে ইসলাম ধর্মের পতাকা তলে আসতে পারেন। তো এই নবীজি অনেক নবীজি তারপর আরেকটা সময় নবীজিকে পাওয়া যাচ্ছে না, যে বললাম পাহাড়ের এমন একটা জায়গায় গিয়ে উনি সেজদারত অবস্থায়, সে বিশাল এক পাহাড়, এই পাহাড়ে উনি সারা রাত সেজদারত অবস্থায় ছিলেন এবং সকালে গিয়ে সাহাবীরা গিয়ে দেখেন উনি সেজদারত আছেন। তো এনার অবদান আজকে, ওনার নবীজির অবদান, আল্লাহর নির্দেশে যেই নির্দেশ যেটা পালন করেছিলেন নবীজি, তার কারণে আজকে আমরা মুসলমান, আমাদের দুনিয়ার মধ্যে অনেক দেশ আজকে ইসলাম ধর্মের অনেক দেশের সৃষ্টি হয়েছে। তো এই নবীজির আমাদের উম্মতের জন্য, নবীজির উম্মতের জন্য এমনভাবে কান্নাকাটি করতেন, এক পর্যায়ে আল্লাহ রাজি হয়েছে। আমার চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা প্রেস করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে দূরে দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে ঠিক এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন বা পরে যুক্ত হবেন, প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি পবিত্র মাহে রমাদান উপলক্ষে যমুনা টিভির বিশেষ ইসলামিক আয়োজন আরবে মুসাফির অনুষ্ঠানে, presented by ACI Pure Salt, powered by Twinkle Baby Diaper. প্রিয় দর্শক, আজ আমরা আপনাদেরকে নিয়ে যাব মদিনা আল মুনাওয়ারায় অবস্থিত জান্নাতের পাহাড় দেখাতে। ধরতে পেরেছেন, উহুদের পাহাড়। প্রিয় দর্শক, উহুদ মদিনা থেকে প্রায় 3 কিলোমিটার দূরে অবস্থিত একটি পাহাড়ের নাম। উহুদ শব্দটির আবিধানিক অর্থ হচ্ছে পৃথক বা একক। যেহেতু উহুদ পাহাড় অন্যান্য পাহাড় থেকে পৃথক, তাই একে উহুদ বলে নামকরণ করা হয়েছে। বর্তমানে উহুদের পাশে 70 জন শহীদ হওয়া সাহাবীদের কবরও রয়েছে। প্রিয় দর্শক, আপনারা জানেন উহুদের প্রান্তর ছিল মুসলমানদের জন্য বড় একটি ট্র্যাজেডি, যেখানে শহীদ হয়েছিলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 70 জন সাহাবী, যাদের মধ্যে ছিলেন হানদালা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রিয় দর্শক, আপনারা জানেন হানদালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহিত ছিলেন, নতুন বিবাহ করেছিলেন, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাকে সাড়া দিয়ে উহুদের প্রান্তরে তিনি ঝাঁপিয়ে পড়ে শহীদ হয়েছিলেন, যার গোসলের জন্য তার স্ত্রী এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটু আবেদন জানালে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সাহাবীর লাশটাকে আলাদা করার জন্য নির্দেশ দিলেন। প্রিয় দর্শক, পরিশেষে একজন সাহাবী এসে বললেন, দূরে একটি লাশ পড়ে আছে, অনেক সুন্দর অবস্থায়, ভিন্ন অবস্থায়। আল্লাহ রাসূল যাওয়ার পর সেখানে যখন তার মাথাটাকে খুলে, কাপড়টাকে খুলে তিনি তার চেহারার দিকে তাকালেন, দেখতে পেলেন কাআন্নাহু ইয়ানমু কাল কমার, মনে হচ্ছে সেটি চাঁদের মতো প্রজ্বলিত হতে শুরু করেছে। আল্লাহ রাসূল কপালে চুমু দিয়ে মাথার মধ্যে হাত বুলিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে তার হাতটি ভিজে গেল। আকাশের দিকে তাকিয়ে দেখেন জিবরিল আমিন এসে তাকে ঘোষণা করছেন এবং সুসংবাদ দিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই সাহাবীকে আমরা জান্নাতের পানি দিয়ে গোসল করে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছি। প্রিয় দর্শক, আজকে আমরা আপনাদেরকে নিয়ে এসেছি মদিনা আল মুনাওয়ারার ঐতিহাসিক জান্নাতি পাহাড়ে।
প্রিয় দর্শক, এটি জান্নাতি পাহাড়। আপনারা জানেন জান্নাতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুটি পাহাড়কে শোপিস করে রেখে দিবেন। একটি হচ্ছে মদিনা আল মুনাওয়ারার এই যে আপনারা উহুদ পাহাড় দেখতে পাচ্ছেন আমাদের পিছনে, এই উহুদ পাহাড়টি, এবং মক্কা আল মুকাররমার আরাফাতের ময়দানে অবস্থিত জাবালে রাহমা। উহুদের প্রান্তরে আপনারা জানেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহত হয়েছেন। কাফের মুশরিকরা বলতে লাগলো রাসূলকে, মুহাম্মদকে হত্যা করতে হবে, এবং চারদিক থেকে তারা তীর, বর্ষা এবং পাথর নিক্ষেপ করতে শুরু করেছে। সেই সময় আমার রাসূল বলেছেন, আমার সঙ্গে কে জান্নাতে সঙ্গী হতে চাও? তখন 13 জন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আওয়াজ শুনেছেন এবং 13 জনই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারপাশে দাঁড়িয়ে গিয়েছিলেন। 12 জন ছিলেন আনসার, যারা মদিনার অধিবাসী, এবং একজন ছিলেন তালহা ইবনে উবাইদুল্লাহ, যিনি রাসূলের সঙ্গে মক্কা থেকে হিজরত করে মদিনায় এসেছিলেন। বারবার তালহা অনুমতি চেয়েছেন সামনে গিয়ে ধাওয়া করবেন, কিন্তু অনুমতি দেননি। আনসারদের এক একজনকে এক এক করে অনুমতি দেওয়ার পর তারা প্রত্যেকে শহীদ হওয়ার পর তালহা আমার রসুলকে সেভ করার জন্য দায়িত্ব একাই নিয়ে নিয়েছে। কাফেরদেরকে ধাওয়া করে প্রায় 1 কিলোমিটার পথ রাসূলকে কাঁধে করে এই জায়গার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন পাহাড়ের উপরে সিমেন্ট দেওয়া যে জায়গাটি রয়েছে, সিমেন্ট দেওয়া যে জায়গাটি দেখা যায়, এত উপরে একজন মানুষ নর্মালি এখন উঠতে পারেন না, কিন্তু তিনি রাসূলকে কাঁধে করে সেই জায়গার মধ্যে নিয়ে গিয়েছেন এবং রাসূল সেই জায়গার মধ্যে নিরাপদে অবস্থান করেছিলেন। সাহাবা ইকরাম শুনতে পেলেন রাসূল নিহত হয়েছেন, শহীদ হয়েছেন। প্রত্যেকে রাসূলকে খোঁজ করছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কাব বিন মালিকের আওয়াজ শুনে তিনি এই জায়গায় আসলেন। আসার পর যখন রাসূলের কাছে যাবেন, একটা চুমু দিবেন, আমার রাসূল দেখতে পেয়ে বললেন, আবু বকর, আমাকে নয়, আমার তালহাকে একটু ধরে দেখো, আমার তালহা কেমন আছে। সুবহানাল্লাহ। আবু বকর তালহার কাছে গেলেন, গিয়ে দেখলেন 70-এরও বেশি আঘাত তালহার গায়ের মধ্যে রয়েছে, তালহার একটি হাত পড়ে গিয়েছে। তাই তো তালহার ব্যাপারে আমার রসুল বলেছেন, অতলহা ফিল জান্নাহ। একটি হাদিসের মধ্যে আল্লাহ রসুল 10 জন সাহাবীকে জান্নাতের সুসংবাদ দিয়েছিলেন, তার মধ্যে অন্যতম হচ্ছেন তালহা ইবনে উবাইদুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন আপনার প্রিয় অনুষ্ঠান আরবে মুসাফির, presented by ACI Pure Salt, powered by Twinkle Baby Diaper. সময় হয়েছে ব্রেকে যাবার, যাবো একটি ব্রেকে, ফিরবো একটু পরে, সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি পবিত্র মাহে রমাদান উপলক্ষে যমুনা টিভির বিশেষ ইসলামিক আয়োজন আরবে মুসাফির অনুষ্ঠানে, presented by ACI Pure Salt, powered by Twinkle Baby Diaper. প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা আপনাদেরকে নিয়ে যাব মদিনা আল মুনাওয়ারায় অবস্থিত মসজিদে ফাসহ দেখাতে।
মসজিদে ফাতহের কথা আপনারা অনেকেই শুনেছেন। উহুদের প্রান্তরে মূল ময়দানের মধ্যে যে মসজিদটি অবস্থিত, এই মসজিদটি নতুন হয়েছে। এই মসজিদটিকে বাম দিকে রেখে মূল রাস্তা দিয়ে আপনি যখন মূল পাহাড়ের দিকে যাবেন, যে জায়গার মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আহত অবস্থায় বিশ্রামের জন্য একটি নিরাপদ জায়গার মধ্যে রাখা হয়েছিল, সেই জায়গার দিকে যাওয়ার সময় হাতের ডান দিকে সেই ছোট মসজিদটি মিলিত হয়। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে এসেছি মদিনা আল মুনাওয়ারার ঐতিহাসিক মসজিদুল ফাতহের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পাশে যে মসজিদটি দেখা যায়, যে মসজিদটি যা বেষ্টনী দেওয়া রয়েছে, এটি হচ্ছে মসজিদে ফাতহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার জীবনে অনেক কষ্ট করেছেন। উহুদের ময়দানে দান্দান মোবারক শহীদ হয়েছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, এবং তিনি কষ্ট পেয়েছেন, ঠোঁট ফেটে গিয়েছে, কপাল ফেটে গিয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেখানে একটা নিরাপদ জায়গার মধ্যে রাখা হয়েছিল তা আমরা বিরতির পূর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম। এখন আমরা আপনাদেরকে দেখাচ্ছি আল্লাহ রাসূল সেই নিরাপদ জায়গা থেকে যখন তিনি উহুদের প্রান্তরে যাবেন, উহুদের মূল ময়দানে যাবেন, আল্লাহ রাসূলকে শোনানো হলো 70 জন সাহাবী শাহাদাত বরণ করেছেন। আল্লাহ রাসূল বললেন, আমার সাহাবীরা, আমাকে তোমরা উহুদের ময়দানে নিয়ে চলো। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আহত হয়েছেন, আপনার ঠোঁট ফেটে গিয়েছে, দু দুটি দাঁত পড়ে গিয়েছে, আপনার কপাল দিয়ে রক্ত বের হচ্ছে, আপনি কিভাবে সেখানে যাবেন? আল্লাহ রাসূল বললেন, আমাকে দুজনে তোমরা ধরে ধরে আস্তে আস্তে করে ওখানে নিয়ে যাও। আর সাহাবায়ে কেরামকে এই কথা বলার পর সাহাবায়ে কেরাম নিয়ে আসছেন, আর আল্লাহ রাসূল বলতে লাগলেন, ওকাব্বিলু আলা জামিই জাবাহাতি শুহাদা, শহীদদের প্রত্যেকের কপালে আমি একটি করে চুমু দিব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের চুমু খাওয়া এটি সাধারণ কথা নয়। আর আল্লাহ রাসূল শহীদদের কপালে চুমু দেওয়ার জন্য তিনি তার সে জায়গা থেকে, যে জায়গা আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম বিরতির পূর্বে, সে জায়গা থেকে নেমে এই রাস্তার দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলেন। এই জায়গার মধ্যে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহরের সালাত পড়েছিলেন বা আসর পড়েছিলেন। আবার বর্ণিত রয়েছে জোহর এবং আসর দুটি সালাতে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদের মধ্যে পড়েছিলেন, আদায় করেছিলেন। আপনারা যে মসজিদ দেখতে পাচ্ছেন, জীর্ণ শীর্ণ হয়ে পড়ে থাকা সেই মসজিদটি কিন্তু আগের অবস্থায় পড়ে আছে। এটিকে সংস্কার করা হয়নি, এটিকে সুন্দর করা হয়নি। আমার রাসূলের স্মৃতি বিজড়িত সেই মসজিদটিকে এভাবে রেখে দেওয়া হয়েছে। এবং বর্ণিত রয়েছে যে এই মসজিদের মধ্যে পবিত্র কোরআনুল কারীমের একটি আয়াত আছে, আয়াতুল ফাতহ যাকে বলা হয়। সেই আয়াতটি এই জায়গার মধ্যে অবতীর্ণ হয়েছিল বিধায় এই মসজিদকে মসজিদুল ফাতহ বলা হয়ে থাকে।
প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন আপনার প্রিয় অনুষ্ঠান আরবে মুসাফির, presented by ACI Pure Salt, powered by Twinkle Baby Diaper. এর সময় হয়েছে বিদায় নেবার। আজকের মতো এখানে।
আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে ঠিক এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন বা পরে যুক্ত হবেন, প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি পবিত্র মাহে রমাদান উপলক্ষে যমুনা টিভির বিশেষ ইসলামিক আরবে মুসাফির অনুষ্ঠানে, presented by ACI Pure Salt, powered by Twinkle Baby Diaper. প্রিয় দর্শক, আজ আমরা আপনাদের নিয়ে যাব মক্কা আল মুকাররমার জাবালে উসাইলাতে, এবং যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বসার জায়গা রয়েছে এবং যে পাহাড়ের মধ্যে কোরআনুল কারীম লিপিবদ্ধ রয়েছে। জাবালে উসাইলা আল উসাইলা উপত্যকার মধ্যে অবস্থিত এবং মক্কা আল মুকাররমার উত্তর পূর্ব উপত্যকাগুলোর মধ্য থেকে অন্যতম একটি উপত্যকা হচ্ছে উসাইলা উপত্যকা। প্রিয় দর্শক, আপনারা মসজিদে জোরানার কথা শুনেছেন, যে মসজিদের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করেছিলেন এবং হুনাইনের প্রান্তরে পাওয়া গনিমতের মালগুলো বন্টন করেছিলেন। প্রান্তরে এবং জোরানার মসজিদের পাশে। জোরানার পাশ থেকে অভয়ারণ্যের সীমানা এবং আল সারা বরাবর আল বারুজ এবং আল আবতাহের মধ্যে অবস্থিত এই পাহাড়টি। উসাইলা উপত্যকাটি উত্তর পশ্চিম দিক থেকে প্রস্থ প্রায় 2 কিলোমিটার এবং দৈর্ঘ্য প্রায় 6 কিলোমিটার ব্যাপী। মক্কা থেকে যাওয়ার সময় জোরানা মসজিদের সামনে থেকে ইউটার্ন করে 900 মিটার সামনে আসার পর হাতের ডান দিকে প্রবেশ করতে হয় বীর গানামের রোডে। 4 থেকে 5 কিলোমিটার যাওয়ার পর বাম দিকে মাটির রাস্তা দিয়ে প্রবেশ করতে হয় সেদিকে যাওয়ার জন্য, সেই পাহাড় পাওয়ার জন্য। প্রায় 6 কিলোমিটার মাটির রাস্তা দিয়ে যাওয়ার পর হাতের বাম দিকে জাবালে উসাইলা মিলিত হয়। জাবালে উসাইলা পর্বতমালায় স্পষ্ট আরবি ক্যালিগ্রাফিতে এবং কোরআনুল কারীমের প্রচুর আয়াত লিপিবদ্ধ রয়েছে সেই পাহাড়ের মধ্যে, যা ইতিহাসের প্রথম দিকের এই লেখাগুলো। এই শিলাগুলোর পরিমাণ ছিল 7টি। ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগ থেকে এই লেখাগুলো লিপিবদ্ধ ছিল বলে আমরা জানতে পেরেছি। প্রিয় দর্শক, আপনারা মনে করতে পারেন যে হয়তোবা এই পাহাড়টি এখনই দেখা গিয়েছে বা এখনকার লোকেরাই এই পাহাড় জেনেছেন বা জানেন না। এই পাহাড়টি ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় থেকেই মানুষের কাছে খুব পরিচিত একটি পাহাড় ছিল এবং এই পাহাড়ের মধ্যে কোরআনুল কারীম লিপিবদ্ধ ছিল, সেটি মানুষের কাছে স্পষ্ট ছিল। যেমনটি ব্যাখ্যা করেছেন মক্কা আল মুকাররমার ইতিহাস কেন্দ্রের মহাপরিচালক ডক্টর ফাওয়াজ আদ-দাহাস।
প্রিয় দর্শক, আমরা এখন যেখানে রয়েছি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পিছনে এই বিশাল আকৃতির যে পাথরটি দেখা যায়, দেখুন এখানেই কিন্তু কোরআনুল কারীম লিপিবদ্ধ রয়েছে এবং এগুলো কিন্তু সব সাহাবায়ে কেরামের হস্তলিখিত কিন্তু লেখা। এখানে বিদুনে নিকাচ, নোক্তা ছাড়া এবং জের জবর ছাড়া সবকিছু কোরআনুল কারীমগুলো লিপিবদ্ধ করে রাখা হয়েছে।
প্রিয় দর্শক, কোরআনুল কারীম এমন একটি কিতাব যে এই কিতাবের সংস্পর্শে এসেছে তার মর্যাদা বেড়ে গিয়েছে। যে পাহাড়ের উপরে এই কোরআন অবতীর্ণ হয়েছে সেই পাহাড় শ্রেষ্ঠ পাহাড়ে পরিণত হয়েছে। যে পাথরে কোরআনুল কারীম লিপিবদ্ধ করা হয়েছে সেই পাথরের মর্যাদা বেড়ে গিয়েছে। যে মাসে কোরআনুল কারীম নাজিল হয়েছে সেই মাসটি শ্রেষ্ঠ মাসে রূপান্তরিত হয়েছে। যে কোরআনুল কারীম শিখেছে, কোরআনুল কারীমের পাশে থেকেছে, তার মর্যাদা বেড়ে গিয়েছে এবং সে শ্রেষ্ঠ মানুষে রূপান্তরিত হয়েছে। তাই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্পষ্টভাবে হাদিসের মধ্যে এসেছে, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সে ব্যক্তি সর্বোত্তম, সে ব্যক্তি শ্রেষ্ঠ যে কোরআন শিখে এবং অন্যকে শেখায়।
প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন আপনার প্রিয় অনুষ্ঠান আরবে মুসাফির, presented by ACI Pure Salt, powered by Twinkle Bell. সময় হয়েছে ব্রেকে যাবার, যাবো একটি ব্রেকে, ফিরবো একটু পরে, সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি পবিত্র মাহে রমাদান উপলক্ষে যমুনা টিভির বিশেষ ইসলামিক আয়োজন আরবে মুসাফির অনুষ্ঠানে, presented by ACI Pure Salt, powered by Twinkle Baby Diaper. কোরআন করিম তেলাওয়াতের অনেক প্রতিদান আমরা হাদিস থেকে পাই। কিয়ামতের দিন কোরআন অধ্যয়নকারীকে বলা হবে, কোরআন পড়ো এবং উপরে উঠতে থাকো, যেভাবে দুনিয়াতে তারতিলের সহিত সুন্দরভাবে তুমি কোরআনুল করিম পড়েছিলে, তেলাওয়াত করেছিলে, তেমনি ভাবে এখনো তুমি কোরআনুল করিম পড়তে থাকো। যেখানে তোমার আয়াত পাঠ শেষ হবে, জান্নাতের সেই সুউচ্চ স্থানই হবে তোমার বাসস্থান। প্রিয় দর্শক, যারা কোরআনুল কারীম মুখস্থ করেন এবং অধ্যয়ন করেন তাদের মর্যাদা অনেক বেশি, অনেক অনেক গুণ বেশি, যা হাদিসের মধ্যে স্পষ্টভাবে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরআন পাঠ করবে এবং তা মুখস্থ করবে এবং এর বিধিবিধানের প্রতি যত্নবান হবে, সে উচ্চ মর্যাদায় সমন্বিত ফেরেশতাদের সাথে অবস্থান করবে। আর যে ব্যক্তি কষ্ট হওয়া সত্ত্বেও কোরআনুল কারীম পাঠ করবে এবং তার সাথে নিজেকে সম্পৃক্ত রাখবে, সে দ্বিগুণ সওয়াবের অধিকারী হবে। কোরআন আমাদের জন্য, আপনার জন্য কিয়ামতের মহা মুসিবতের সময়ে সুপারিশ করবে। প্রিয় দর্শক, ভাবতে পারছেন, যখন কিয়ামতের দিন আপনার ছেলে সন্তান, আপনার স্ত্রী সকলে আপনার কাছ থেকে পলায়ন করবে, সেই সময় কোরআন আপনার জন্য সুপারিশ করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে এসেছে, কোরআন কারীম যে ব্যক্তি তেলাওয়াত করবে, কিয়ামতের দিন কোরআন কারীম তার জন্য সুপারিশ করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এমনটা নয় যে কোরআন কারীম সুপারিশ করবে আর তার সুপারিশ গ্রহণ করা হবে না, বরং তার সুপারিশ গ্রহণ করা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে স্পষ্টভাবে এসেছে, কিয়ামতের দিন সিয়াম এবং কোরআন বান্দার জন্য রব্বে কারীমের কাছে সুপারিশ করবেন।
প্রিয় দর্শক, কোরআন কারীম নাজিলের এই বরকতপূর্ণ মাসে আমরা রয়েছি, রমাদান মাসে। আসুন না, কোরআন কারীমকে আমরা ধারণ করার চেষ্টা করি, তেলাওয়াত করার চেষ্টা করি এবং কোরআনুল কারীমের মধ্যে কি রয়েছে আসুন না আমরা একটু পড়ে বুঝে নেই এবং জেনে তা অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করার চেষ্টা করি। যদি শুধুমাত্র কোরআনুল কারীমকে আমাদের আলমিরা এবং ওয়ার্ডরোবের উপরে না রেখে আমরা কোরআনুল কারীম অধ্যয়ন করে তার মধ্যে কি রয়েছে তার বিধিবিধানগুলো আমাদের এই 3.5 হাত বডির মধ্যে আমরা বাস্তবায়ন করতে পারি, তাহলেই আমাদের জন্য দুনিয়াটা শান্তিময় হবে এবং আখরাতটা কল্যাণময় হবে এবং আখরাতে জান্নাতে যাওয়া আমাদের জন্য সহজ হয়ে যাবে। কিয়ামতের দিন মহা মুসিবতের সময় যখন মানুষ আফসোস করতে থাকবে এবং পেরেশানির মধ্যে থাকবে, সেই সময় আপনি প্রশান্ত চিত্ত হৃদয়ে আপনি জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কোরআনুল কারীমে কি রয়েছে তা তেলাওয়াত করার, অধ্যয়ন করার, পাঠ করার এবং তা অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করার তৌফিক দান করুন। আমিন।
প্রিয় দর্শক, এখন আমরা আপনাদেরকে যে জায়গায় নিয়ে এসেছি, বলেছিলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জায়গার মধ্যে বসেছিলেন। দেখুন, এই যে দুটি পাথর, বড় বড় পাথর, এই দুটি পাথরের মধ্যে একটু দেখিয়ে দিন আমাদের দর্শকদেরকে যে এই দুটি পাথরের মধ্যে এখানে এর মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসেছিলেন এবং এই যে বড় পাথরটি দেখুন, এখানে স্পষ্ট করে কোরআনুল কারীম লিপিবদ্ধ করা আছে। দেখুন, এই যে এখানে লিপিবদ্ধ করা হয়েছে এবং বর্তমান সৌদি গভর্নমেন্ট চারপাশে দেখুন সুন্দর করে এটাকে বেষ্টনী দিয়ে রেখেছেন, যাতে করে এই পাথর দুটি সংরক্ষণে থাকে।
প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন আপনার প্রিয় অনুষ্ঠান আরবে মুসাফির, presented by ACI Pure Salt, powered by Twinkle Baby Diaper. সময় হয়েছে বিদায় নেবার। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।
আমার চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন। আমার চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন।